সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা যে দেখব যে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত পরীক্ষার যে নমুনা প্রশ্নটি আছে সেটি আমরা দেখব এবং সাজেশন দেখব যে তোমাদের পরীক্ষার মধ্যে কমন আসতে পারে। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রত্যেকটি অধ্যায়ের সমাধান দেওয়া আছে, আমাদের চ্যানেল থেকে তোমরা সেগুলো সমাধান দেখে নিতে পারো। আমি প্লে লিস্টে দিয়ে দেবো অথবা ডিসক্রিপশনে বা কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দেবো। প্লে লিস্ট থেকে তোমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের সবগুলো সমাধান দেখে নিতে পারো। প্রথমে আমরা দেখি যে তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। এই 100 নম্বরের মধ্যে 30 নম্বর থাকবে এই বহুনির্বাচনী প্রশ্নে 30 নম্বর। তিনটি অবশিষ্ট মৌলিক সংখ্যার নিচের কোনটি? তারপর হচ্ছে যে সংক্ষিপ্ত থাকবে তোমাদের 15টি প্রশ্ন, 15টির মধ্যে তোমাদের 10টি প্রশ্ন উত্তর দিতে হবে। 10টির মান হচ্ছে 20। এখন দেখো যে 1 বর্গ কি, উদাহরণ দাও। 2 দশমিক ভগ্নাংশ বলতে কি বোঝায়? 3 বহুরাশির অনুপাত কাকে বলে, উদাহরণ দাও। ধারাবাহিক অনুপাত কি? দৈর্ঘ্য পরিমাপে কয়েকটি পদ্ধতি প্রচলিত এবং কি কি? গুণের বিনিময় বিধি উদাহরণ সহ ব্যাখ্যা করো। সূত্রের সাহায্যে 73 এর বর্গ নির্ণয় করো। উপাত্ত কি? এই উপাত্ত বলতে কি বোঝায় এটি তোমাদের পরীক্ষার মধ্যে আসবেই, এটা আমি স্টার মার্ক দিয়ে দিছি, এটি তোমাদের পরীক্ষার মধ্যে আসতেই পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে তোমাদের সৃজনশীলে থাকবে 50। এখন দেখো যে তোমাদের ক বিভাগ থাকবে পাটিগণিত, বীজগণিত, তারপর হচ্ছে জ্যামিতি, আর গ বিভাগ হচ্ছে তথ্য ও উপাত্ত থাকবে। এখন দেখো পাটিগণিতে যেগুলো সবগুলো তোমাদের সমাধান দেওয়া আছে আমাদের চ্যানেল থেকে, সেগুলো তোমরা সমাধান দেখে নিতে পারো। এখন যদি আমি সবগুলো সমাধান করি তাহলে তোমাদের ভিডিওটি লং হয়ে যাবে, আর তোমরা যদি সমাধান চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে পরবর্তী ভিডিও তোমাদের সবগুলো প্রশ্নের সমাধান নিয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। এখন আমরা তোমাদের যে সাজেশনটি আছে সেটি আমরা দেখি। এই সাজেশনটি যদি তোমরা কমপ্লিট করো আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন পড়বে ইনশাআল্লাহ। এখন দেখো যে চ্যাপ্টার 1 থেকে তোমরা কি কি পড়বে, স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, দেশের সংখ্যা গঠন পদ্ধতি, বিভাজ্যতা, লসাগু, গসাগু, ভগ্নাংশ, ভগ্নাংশের যোগ বিয়োগ। আর দ্বিতীয় অধ্যায় থেকে পড়বে বিভিন্ন অনুপাত, অনুপাত সংক্রান্ত সমস্যাবলী। এখন দেখো যে চ্যাপ্টার 1 থেকে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, যে পরীক্ষাগুলো তোমাদের, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার মধ্যে আসতে পারে, যে নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো, এই সংখ্যাগুলোকে অঙ্কে লেখো। 20,070, 30,008, 55,400। এই যে 20,070, এটি তোমরা এভাবে অঙ্কে লিখবে, 20,070।
তারপর হচ্ছে যে নিচের সংখ্যাগুলো কথায় লেখো। এখানে 45,789 এটি তোমরা এখানে কথায় লিখবে। তারপর হচ্ছে নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। তোমরা স্থানীয় মান দেখেছো এভাবে। আমরা এই সবগুলো অঙ্কের সমাধান দেওয়া আছে, প্লেলিস্টটিকে তোমরা দেখে নিতে পারো। তারপর হচ্ছে বিভাজ্যতা। বিভাজ্যতা 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করা যা 3 দ্বারা বিভাজ্য, 7 অঙ্কের। তারপর হচ্ছে গসাগু এবং লসাগু, বাক প্রক্রিয়া, গসাগু নির্ণয়, এগুলো সবগুলো আমাদের চ্যানেলে সমাধান দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর যদি তোমরা সমাধান চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাও, তাহলে তোমাদের আরেকটি ভিডিও নিয়ে আসবো এগুলো সমাধান নিয়ে। অনুশীলন, ভগ্নাংশের গুণ ও ভাগ। তারপর হচ্ছে আমরা দেখি চ্যাপ্টার দ্বিতীয় অধ্যায় থেকে অনুপাত ও শতকরা। 4:9 অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে রূপান্তর করো। এটা তোমার উল্টা দিলেই এটি ব্যস্ত অনুপাত হয়ে যাবে, 4 পরে 9 আগে দিলেই এটি ব্যস্ত অনুপাত হয়ে যাবে। তারপর হচ্ছে নিম্নের অনুপাতগুলোর পূর্ব রাশি ও উত্তর রাশি নির্ণয় করো। নিম্ন অনুপাতগুলোর মধ্যে কোনটি একক অনুপাত, এই খালি ঘরটি ফিল আপ করো। অনুপাত সংক্রান্ত সমস্যাবলী, ঐকিক নিয়ম, এখান থেকে তোমাদের একটা প্রশ্ন বা দুইটা প্রশ্ন আসবে, এই ঐকিক নিয়ম থেকে তোমাদের প্রশ্ন থাকবে। তারপর হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে আমরা দেখি সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যা স্থাপন। নিচের সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করো। এটি হচ্ছে সংখ্যা রেখা, এভাবে 0, এখান থেকে 0, এখানে +1 +2 +3, আর এদিকে যাবে কি -1 মাইনাস -2 -3। এগুলো সবগুলো সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তারপর হচ্ছে বীজগণিত, 4টি গরু ও 6টি খাসির মোট দাম কত? একটি গরুর দাম 1 টাকা এবং একটি খাসির দাম 8 টাকা হলে 4টি গরু এবং 6টি খাসির মোট দাম তোমরা বের করবে। আর চ্যাপ্টার 5 থেকে হচ্ছে জ্যামিতির মৌলিক ধারণা। জ্যামিতি আসতে পারে যে তোমাদের উপপাদ্য থেকে যে প্রশ্নটি থাকবে, এই প্রশ্নটি তোমাদের আসতেই পারে আর কি, যে উপপাদ্য থেকে এই যে এই প্রশ্নটি তোমাদের আসতেই পারে।
তারপর হচ্ছে এই 5 অধ্যায় পর্যন্ত। ধন্যবাদ শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই গণিত বইয়ের নমুনা প্রশ্ন এবং যে সাজেশনটি আছে সেটি আমরা দেখে নিলাম। পরবর্তীতে তোমরা কোন সাবজেক্টের জন্য ভিডিও চাও কমেন্টে জানিয়ে দেবে। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।